আসসালামু আলাইকুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেন, তোমরা তিনটা কাজে দেরি করবা না, যখন সময় হবে ঠিক টাইমে সে কাজটা করে ফেলবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই তিনটা কাজের মধ্যে একটা কাজ হলো, যখন ছেলেমেয়েরা বয়সপ্রাপ্ত হয় তখন তাদের দ্রুত বিয়ে করে দেবে। আমরা এই সমাজে বাস্তবতায় দেখি, যাদের ইনকাম নেই, যারা বেকার আছে, কিন্তু বয়স ঠিকই হয়ে গেছে, এই ছেলেদের কেউ বিয়ে দিতে চায় না। বলে সে বিয়ে করে কি খাওয়াবে, এই চিন্তা করে তারা। আসলে রিজিকের মালিক হলো আল্লাহ রাব্বুল আলামিন। রিজিক আল্লাহ তাআলা আপনাকে দিবেন। এজন্য এই সমস্ত কাজ না করে রসুলের নির্দেশনা দ্রুত, যাদের বয়স হয়ে গেছে দ্রুত বিয়ে করে ফেলেন, ইনশাল্লাহ আপনার বরকত আসবে এবং হাজার হাজার রিজিকের পথ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য খুলে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।